আজকে কয়েকটা জিনিস কিনে নিলাম। দেখো বন্ধুরা, সাবুর পাঁপড়, চালের পাঁপড়, দুধ, বিস্কুট, এই টুকটাক জিনিস আর কি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে সাবু পাঁপড়, এটা খেয়ে দেখ, দারুণ খেতে। আমরা খুব খেতাম ছোটোবেলায়, তেলটা একটু হতো, খুব ভালো লাগতো খেতে। কিন্তু এই কড়াইয়ে ভাজাটা যাবে না। একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় এদিকে বসিয়ে দিয়েছি, আমার এনার্জি ড্রিঙ্ক। আজকের ব্লগটা বন্ধুরা এইখান থেকেই শুরু করেছি আমি, সন্ধেবেলা থেকে। হঠাৎ করে কিছু একটু খেতে ইচ্ছা করলো, তো কি করি কি করি, তো ভাবলাম একটু পাঁপড় ভাজি। আর এইদিকে তো আমার চা তৈরি হয়ে যাচ্ছে, একসাথে দুটো জিনিস দারুণ জমে যাবে সন্ধেটা, কি বলো? আমরা যখন জানো তো বন্ধুরা ছোটোবেলায় এই পাঁপড় ভাজাটা খেতাম, তখন ছিল বিশাল বড় বড়, পুরো এক একটা বড় ঘুঁটের মতো তৈরি হতো। আর এখন কেমন যেন পাঁপড়গুলো দেখো, ফোলেও নি ভালো, কিন্তু ভাজাটা হয়েছে, কিন্তু সেই রকম আন্দাজে ফোলেনি। যাই হোক, পাঁপড় পর্ব তো শেষ হলো, এবার চলে এসেছি চা পর্ব নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার যে প্রিয় ঘর, মানে আমার রান্নাঘর, সেই রান্নাঘরকে আমি দিয়েছি দারুণ কিছু কিছু গিফট। <laughs> হাসি পাচ্ছে তো আমার কথা শুনে? নিশ্চয়ই তোমরাও দেখতে থাকো। এই দেখো চিনুমণিকে দেখো, এইবারে কোলে উঠবে। আয় আয়, কোলে উঠে আয়, আয় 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 আয়, বসো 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 বসো, আমি চা খাচ্ছি। বাবা চার্জারটা দে। এই না না,
চার্জার লাগিয়ে ইউজ করবে না ফোন, এখন এরকম ইলেকট্রিক অবস্থা।
ওরে বাবা রে। তাহলে চলো বন্ধুরা, মিশো থেকে আমার রান্নাঘরের জন্য কি কি গিফট কিনলাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। খুব সস্তায় পেলাম, অফারে দিচ্ছিল। এই দেখো, এই জিনিসটা দেখো, এটা কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে এই যে ঢাকনাটা খুলে এর ভেতরে কাজু, বাদাম, আখরোট এসব, পেস্তা এসব দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে এটাকে এরম চাপা লাগিয়ে বন্ধ করে এটাকে ঘোরাতে হবে, এরম মানে টুইস্ট করে ঘোরাতে হবে, তাহলে কি হবে, এইখান দিয়ে ওইগুলো স্লাইসের মতো হয়ে কেটে কেটে পড়বে। মানে যেটা আমরা হাতে করে কুচোই না এরম এরম করে ইয়েগুলো কাজু ফাজু বাদাম আমন্ড বাদাম, তো সেটা করতে হবে না, তাড়াহুড়ার সময় থাকে তো, আমি পায়েস টায়েসে দিই, তারপর ক্ষীরে দিই, তো সেই জন্য তাড়াহুড়ার সময় আমি এই জন্য এটা কিনলাম। এটা দিয়ে করলে পরে খুব সুন্দর ওটা স্লাইস হয়। তো এইটা আমি পেয়েছি অফারে, এটা নিয়েছে হচ্ছে 89। আর এই একটা পেয়েছি, এটাও অফারে দিয়েছে। এটা হচ্ছে, এটা দেখা হয়ে গেল, দাঁড়াও এটা সরিয়ে রাখি। এইটা হচ্ছে এই যে কৌটো, কৌটো প্রচণ্ড দরকার লাগবে এখন আমার, যেহেতু এইখানেই সমস্ত কিছু। কৌটোটা দেখো লাগে তো, ছোট থেকে বড় জিনিস যাবতীয় জিনিস ওইগুলো দিতে লাগে, রাখতে লাগে। ওই জন্য দেখো এইরকম একটা বড় কৌটো, তার ভিতরে সব ছোট কৌটো। এই দেখো এর ভিতরে এই কৌটো, তার ভিতরে এই কৌটো, এবং সব শেষে এই ছোটো কৌটো। এইরকম চারটে সাইজ। এই একটা ছোট খুব, আচ্ছা তারপরে হচ্ছে এইটা, এইটা একটা ছোট, তার উপরে তার ভিতরে থাকবে এইটা, তারপরে এইটা, এবং এটার ভিতরে থাকবে এইটা, এই যে, এবং সবশেষে এই কৌটো, এর ভিতরে থাকবে এইটা। তবে একটা জিনিস, কৌটোগুলো যে খুব মজবুত হয়েছে তা নয়, মোটামুটি একটু পটপট করছে, মোটামুটি খুব একটা মজবুত নয়, তবে কাজ চলে যাবে। একটু কম দামের, মানে একটু অফারে পেয়েছি, কাজটা চলে যাবে, এটাই যা। এই রকম কৌটো, এই চারটে সেটের কৌটো টোটাল ছটা, মানে 24টা কৌটো মানে পেয়েছি আমি। তো এটাও এখন রেখে দিই। আর এইটা কি সেটা তোমাদের দেখাই, দাঁড়াও তারপর কাটতে হবে। এটা কম্বো প্যাকে অনেক কিছু ছিল। এই দেখো, এটা একটা মেশিন, এরম করে কাটতে হবে, এরম করে, মানে ধরো বেশ অনেকগুলো একসঙ্গে বিনস কাটবো, তো এরমভাবে দিয়ে দেবো, দিয়ে এরম করে কেটে দেবো। তারপরে এখান দিয়ে এটা হচ্ছে পিলার, পিল করা যাবে আর কি। আমি কেটে দেখাবো তোমাদের বন্ধুরা কীভাবে কাটতে হবে। আর এটা দিয়ে বন্ধ থাকে। তো ঠিক আছে চলো। আচ্ছা এইটা খুব কাজের জিনিস, এটা হচ্ছে সেই দড়ি টেনে টেনে চপিং করা, পেঁয়াজ বলো আদা রসুন বলো চপ করার জন্য আর কি। এই যে হচ্ছে না কেন, ও এটা সেট করানো, এ আবার কি করে সেট করে কে জানে। আচ্ছা দুটো জিনিস বোধ হয় এটা, না এরকম, এটা দিয়ে বোধহয় কিছু হয় কি জানি। এটা আগে আটকায়, এই দেখো আটকে গেছে। এবারে এরকম এরকম করে করে এই দড়িটা টেনে টেনে ওটা মানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো এটাতে ভালো হবে তাড়াতাড়ি, আর মিক্সি মেশিন আর লাগে না, এইটাতেই হয়ে যাবে। দুটো ব্লেড দিয়েছে, এটা বোধহয় কোনো শেক টেক করার না কি কে জানে, জানি না এটা। তোমাদের যদি কারু কারু থাকে বন্ধুরা একটু আমাকে জানাবে তো যে এটাতে দুটো ব্লেড দিয়েছে, এটাতে না হয় আমি টমেটো কাটবো, পেঁয়াজ কাটবো, কিন্তু এটা কী জন্য দিয়েছে যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে অবশ্যই বলো তো যে এটা কী জন্য দিয়েছে, এটা ঠিক বুঝতে পারছি না। এটা ঠিক হয়েছে, এটা ব্লেড ভালোই চপিং হবে, সুন্দর জিনিসটা। এইবার এরকম করে চপিং হবে, ঠিক আছে। হুম হুম ব্যাস। আর ছিল এর মধ্যে অনেক কিছু, এই দেখো এইটাও ছিল। এটা হচ্ছে সেই আলু চোখা বানার জন্য আলুটাকে সেদ্ধ করতে হয় না, সেই আলু সেদ্ধটাকে এরকম চিপে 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 গরম আলুটা তাড়াতাড়ি করে চিপতে হয়, এটা হচ্ছে সেইটা। আর একটা কি রয়েছে দেখি, ও এই দেখো, এটাও দেখো, এটা হচ্ছে সেই নিমকি করি বা পিৎজা কাটলে কাটার আর কি, কাটিংয়ের জিনিস এটা, পিৎজা কাটার আর কি মেশিন, এরকম এরকম করে সে কাটে ওই জিনিসটা। এটাও খুব দরকার ছিল, নিমকি টিমকি বানাতে গেলে এইটা দিয়ে ছুরি দিয়ে না কেটে এটা দিয়ে কাটতে হয়। আর এটা তো বললাম আলু সেদ্ধ মাখার। এটা অবশ্যই তোমরা একটু আমায় কমেন্ট করে জানিও তো যে এটা দিয়ে এই চপিং এই জিনিসটার ভেতরে এটা ছিল দিয়েছে, এটা কী জন্য, এটা ঠিক বুঝতে পারছি না। তো এই কম্বো অফারে এইটা আমি পেয়েছি, এই দেখো এটা পেয়েছি অনলি 150 টাকা। মানে এইটাও দিয়েছে, এইটাও কাটারটাও দিয়েছে, এটাও দিয়েছে, আর এইটা দিয়েছে, সব মিলিয়ে 150 টাকা। অফারটা ছিল দেখে আমি এটাও নিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার এই জিনিসগুলো কেমন হয়েছে একটুখানি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো বন্ধুরা, যে ঠিক ঠিক হয়েছে কি না। এবার এগুলো ইউজ করে দেখতে হবে যে কীভাবে কাটে। এটা তো আমি কোনোদিন ইউজ করিনি, জানি না, দেখতে হবে। একসঙ্গে অনেকগুলো কেটে যাবে, যেমন ছুরি দিয়ে অল্প অল্প করে কাটতে হয় তো দুটো করে তিনটে করে চারটে করে গোছায়, এখানে বেশ অনেকগুলো গোছা একসঙ্গে এক রকম সাইজের কাটা হবে। তো একবার করে দেখতে হবে যে কীভাবে হয়। আর এই জিনিসটাও আমার ছিল না, এটাও আমি পেলাম, ভালোই হয়েছে। জিনিসগুলো খারাপ হয়নি, সবকটাই ঠিক ঠিক দিয়েছে আপাতত। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত রইল বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভীষণ জোর কিন্তু মেঘ করেছে, হয়তো এক্ষুনি বৃষ্টি নামতে পারে, তোমরা হয়তো বুঝতে পারবে না, সন্ধে হয়ে আসছে, তো বাইরে খুব মেঘ করেছে। আমাকে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন? টাটা।